আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি বর্ষা, লাইভ হয়েছে আমাদের পান্থপথ আউটলেট থেকে। আজকে শুক্রবারে আমাদের তিনটা আউটলেট, বনানী, খিলগাঁও এবং পান্থপথ, তিনটা আউটলেটই কিন্তু খোলা ছিল। ঠিক আছে, আপনারা অনেকে সকাল থেকে এসেছেন, অনেক ভালো লেগেছে। আজকে এখন পান্থপথে আছি। আহ তো একটা জিনিস ভালো লাগে যে আমরা সপ্তাহে সাত দিন খোলা রাখি আপনাদের কেনাকাটার জন্য, এবং মাশাআল্লাহ সাত দিনই আমাদের ক্লায়েন্টদের আনাগোনা থাকে আমাদের তিনটা আউটলেটে। আজকে লাইভটা করছি আমি বেসিক্যালি আপনাদের দেখাবো হচ্ছে সলিড বা এক কালারের যে কিমোনো এবং কেপগুলো আমাদের কাছে আছে, এগুলো এগুলো রেগুলার পরার জন্য খুবই পারফেক্ট। তার সাথে একটা ডিসকাউন্ট দিয়ে দিব। আমি আগেই বলে দিই, এটা শুধুমাত্র শোরুমের জন্য এই ডিসকাউন্টটা। আমাদের রেগুলার হিজাব, সেটা হচ্ছে আমাদের crinkle regular hijab, cotton regular hijab আর চায়না রেগুলার হিজাবে আমাদের ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট শুধু শোরুমে, অনলাইনের জন্য না। আমি লাইভের শুরুতে বলে দিলাম, অনেকে মনক্ষুণ্ণ হতে পারেন, বাট এটা শুধু শুধু শোরুমে, অনলাইনের জন্য না। ঠিক আছে, আবারও বলে দিই, হিজাবগুলো কিন্তু রেগুলার ওয়্যার হিজাব, হিজাবগুলো regular wear hijab, cotton regular wear, crinkle regular wear, China হিজাবের রেগুলার ওয়্যার, এই তিনটা হিজাবের উপরে। গর্জিয়াসের উপরে কিন্তু ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট না, এটা কিন্তু সবাই জানেন তো, গর্জিয়াসে কিন্তু না, শুধুমাত্র রেগুলার ওয়্যার হিজাবে, স্টোন ছাড়া, স্টোন ছাড়া রেগুলার ওয়্যার হিজাবে আপনি এই ডিসকাউন্টটা আমাদের পেতে পারবেন ইনশাল্লাহ। আমি যেমন এখন পরেছি, এটার উপরে আপনি পাবেন ইনশাল্লাহ। ঠিক আছে, আমি এখন কটন হিজাবটা পরেছি, এটা দুইশো পঞ্চাশ টাকারটা না, তাহলে এখন একশো পঁচিশ টাকা না,
হ্যাঁ, একশো পঁচিশ।
একশো পঁচিশ, হ্যাঁ একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ টাকা করে। ঠিক আছে, এখন আমার এই হিজাবটা আপনি একশো পঁচিশ টাকা করে পাবেন। এটা কিন্তু শুধু শোরুমে, তিনটা শোরুম আমাদের বনানী, খিলগাঁও এবং পান্থপথ, তিনটা শোরুমে আপনি পাবেন। চায়না হিজাবগুলোর উপরে পাবেন, চায়না হিজাবগুলো এসে দেখে নিতে হবে। এখানে আরো একটা কথা বলে দিই, আমাদের হিজাবের সমস্ত কালার এভেলেবেল নাই, হিজাবের সবগুলো কালার এভেলেবেল আমাদের কিন্তু নাই। আপনারা যদি এসে দেখেন কোনো শোরুমে এই কালার আছে তো কোনো শোরুমে সেই কালার নাই, এটার মানে আপনি শোরুমের টিম মেম্বারদের মানে সাথে এরকম করবেন না যে এটা নাই কেন ওটা নাই কেন। ওরা কিন্তু আসলে এখানে কিছুই করতে পারবে না, কারণ স্টকটা তো আমাদের লিমিটেড, অনেকগুলো কালার অলরেডি নাই। আমি যখন লাইভের জন্য রেডি হই, অনেক লিমিটেড অপশন থাকে আমার জন্য হিজাব চুজ করার, অনেকগুলো কালার আমাদের শেষ হয়ে গেছে। সো আপনি যখন শোরুমে এসে কেনাকাটা করবেন, যেগুলো থাকবে এগুলো থেকে নিতে হবে, যেই কালারগুলো থাকবে, মানে আমাদের যেই একদম এরকম চার্ট করে ছবি আমরা যেটা দিছি আপনাদের, সেইটার সমস্ত কালার থাকতে হবে বা আছে এমন না। আমি আপনাদের গ্যারেন্টি দিয়ে গেলাম সমস্ত কালার নাই, সমস্ত কালার নাই, এটার গ্যারান্টি আমি দিয়ে গেলাম, ঠিক আছে? সেটা চায়নার ক্ষেত্রেও, ক্রিঙ্কেলের ক্ষেত্রেও, কটনের ক্ষেত্রেও সমস্ত কালার আমাদের কাছে নাই। যেই কালার গুলো যেই যেই শোরুমে যতটুকু পরিমাণ আছে, আপনি যখন আসবেন ওই সময় যতটুকু পরিমাণ থাকবে এর মধ্যে থেকে আপনি নিয়ে নেবেন। মাঝখান থেকে আপনার সুবিধা হচ্ছে ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট পেয়ে যাবেন। আপনি জয়টা হিজাবই নেন, আপনি একটা নিলেও ফিফটি পার্সেন্ট। আমাদের চায়না হিজাবগুলো ছয়শো টাকা চারশো টাকার আছে, সেগুলো আপনি পেয়ে যাচ্ছেন অর্ধেক দামে, তিনশো টাকা দুইশো টাকায়। দুইশো পঞ্চাশ টাকার হিজাব পেয়ে যাচ্ছেন আপনি একশো পঁচিশ টাকায়, তিনশো টাকার গুলো একশো পঞ্চাশ টাকায়, এভাবে পেয়ে যাচ্ছেন। এখন কালার গুলো আপনারা একটু কষ্ট করে মিলিয়ে ঝুলিয়ে নিবেন, হ্যাঁ, যেগুলো আছে আর কি। আমি আপনাদের আগেই বলে যাচ্ছি সবগুলো কালার নেই, এটারই গ্যারেন্টি দিয়ে গেলাম, সবগুলো কালার ওভাবে নেই, শুধু শোরুমের জন্য। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ। আপু অনলাইনে না, শোরুমে, শুধু শোরুমে, হ্যাঁ শুধু শোরুমের জন্য, শুধু শোরুমের জন্য। আমি একটু দেখাই দিই, যেমন আমাদের এই যে এরকম নর্মাল রেগুলার যে হচ্ছে হিজাবগুলো, কটনের হিজাবগুলো আছে, এগুলো এখন একশো পঁচিশ টাকায় নিতে পারবেন। এগুলো আড়াইশো টাকা করে আমরা রেগুলার সেল করেছি, খুব অল্প পিসেস আছে। ক্রিঙ্কেল গুলো আমাদের এখন তিনশো টাকা করে ছিল, এখন হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এই যে ক্রিঙ্কেলের এগুলো, আমি আবার যে কালার গুলো দেখাচ্ছি ওগুলো না পাইলে এসে আবার শোরুমে রাগারাগি করেন না পুরা, ঠিক আছে? কালার গুলো নাও থাকতে পারে, কারণ এটা শোনার পরই দেখেন দশটা পর্যন্ত বাকি শোরুম গুলো খোলা থাকবে, পান্থপথ নটা পর্যন্ত খোলা থাকবে, শোরুমে কিন্তু আপনারা চলে আসবে। এই যে এই হিজাবগুলো, এগুলো হচ্ছে আমাদের সব চায়না হিজাব, এগুলো ছয়শো টাকা, পাঁচশো টাকা, চারশো টাকা বিভিন্ন রেঞ্জে আছে। পাঁচশো টাকার গুলো আড়াইশো টাকা, ছয়শো টাকার গুলো তিনশো টাকা, এভাবে একদম ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট। এখন সাইজ সাইজ বলতেছি, কালার গুলো আমরা গ্যারান্টি দিতে পারছি না, এ কারণেই কিন্তু স্টকটা অল্প আছে, আমরা স্টকটা শেষ করতে চাই, স্টকটা আমাদের মেলানো কঠিন হয়ে গেছে, পেজে মানে অনলাইনে ছবি দেওয়া কঠিন হয়ে গেছে, আমরা অনলাইনে ছবিও দিতে পারি না, কারণ অনেকগুলো কালার নাই, ছবি দিলাম কিন্তু যেগুলো নাই সেগুলো নিয়ে কথা হচ্ছে, এ কারণে, ঠিক আছে? সো এই হিজাবগুলোর উপর ডিসকাউন্ট পাবেন আপনারা ইনশাল্লাহ। আর এখন দেখাবো হচ্ছে শোরুমে শুরু হয়ে যাবে, যে আমি বললাম এখন থেকে আপনারা নিতে পারবেন। এই যে আমি লাইভ শুরু করেছি, এখন থেকে আপনারা এই অফারটা নিতে পারবেন তিনটা শোরুমে, অনলি শোরুম, অনলি শোরুম, অনলাইনে না, অনলাইনে না, ওকে? আচ্ছা, এবার চলে যাব আমাদের সলিড কালার, এক কালার রেগুলার ওয়্যার কোটি বা কিমোনো দেখানোর জন্য। আমি কালো কালারটা পরছি, এটা হচ্ছে আমার মানে মোস্ট ইউজ একটা কিমোনো, এই কালারটা আমার খুবই ভালো লাগে। আমার বাসায় কিন্তু এই কালার একটা কিমোনো আছে, আমি আবারও একটা নিয়েছি, শোরুমে আছে, এখন নিয়ে যাইনি বাসায়, যে একবারে অনেকগুলো হলে নিয়ে যাব। আমি আবারও ওটা ওদের বলছি যে আমার জন্য একটা নামায় রাখো, আমার এটা লাগবে, মানে আমার একটা আছে, আমি আবারও নিয়ে রাখলাম, কারণ হচ্ছে অনেক সময় দরকার পড়ে আহ এ কারণে। তো এগুলো পনেরোশো টাকা করে চেরি জর্জেট ফ্যাব্রিকে, দুবাই চেরি জর্জেট ফ্যাব্রিকে বানানো। আমি কালার গুলো জাস্ট আপনাদের দেখাই দিব, হ্যাঁ ভিডিওতে, সরি লাইভে কালার গুলো জাস্ট হচ্ছে আপনাদের দেখিয়ে দিব।
ওকে, প্রাইস পড়ছে এটার পনেরোশো টাকা, একদমই নন ট্রান্সপারেন্ট, সামনে বাটন আছে, বাটনটা লাগিয়ে অথবা বাটনটা খুলে পড়তে পারবেন। আমি রাইট now বাটনটা খুলে পরে আছি। আচ্ছা, এটার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা। এই কালারটাও কিন্তু আছে, এটা কিন্তু খুব সুন্দর একটা কালার। আর দেখেন এটাতে একটু ওভারকোট স্টাইলে এটা আমরা বানিয়েছি, আমি কিন্তু এটা ক্যাপশনেও লিখে দেই, একটু ওভারকোট স্টাইলে বানিয়েছি। ফ্যাব্রিকটা কিন্তু খুবই নরম, Dubai cherry georgette material, non transparent. চারটা সাইজে থাকে, স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল। যার যে সাইজটা দরকার আমরা পেজ থেকে একটু কথা বলে নিব, যার যে সাইজটা দরকার আমরা পেজ থেকে কথা বলে নিব যে কোন সাইজটা আমাদের দরকার পড়ছে বা কোন সাইজটা আপনার দরকার। এটার প্রাইস হচ্ছে গিয়ে আমাদের পনেরোশো টাকা। এটার মধ্যে আরেকটা কালার দেখাবো, দেখেন এরকম খুব সুন্দর ডিপ একটা, আহ এরকম একটা খুব সুন্দর ডিপ কালারের ভেতরে আছে, অলিভ, অলিভ কালার, হ্যাঁ ডিপ অলিভ, এটা কিন্তু লাইট অলিভটা না, এটা ডিপ অলিভ কালারটা। সো ডিপ অলিভ কালারটাও আমাদের কাছে আছে, যদি আপনাদের দরকার হয় আপনারা নিতে পারবেন। হ্যাঁ, কালারটা কিন্তু খুবই সুন্দর, ড্রেসের সাথে ম্যাচিং করে করে আপনি সুন্দর করে পরতে পারবেন। ওকে আপু, হিজাবে ডিসকাউন্ট থাকছে, চায়না হিজাবে, কটন হিজাবে এন্ড ক্রিঙ্কেল হিজাবে রেগুলার ওয়্যার। আমি আবারও বলে দিচ্ছি রেগুলার ওয়্যার, আমাদের গর্জিয়াস কারচুপিতে কিন্তু না, আপনারা ভুল বুঝবেন না, গর্জিয়াস কারচুপিতে ফিফটি পার্সেন্ট দেওয়ার মতো সিচুয়েশন আমাদের নাই, ওইটা কখনো ফিফটি পার্সেন্ট আসবে না। এটা রেগুলার ওয়্যারে আপনাদের দিলাম। স্টুডেন্ট তোমরা যারা আবদার করো বছর একদম শেষের দিকে, তোমরা কিন্তু এখন নিতে পারবা, ঠিক আছে? পনেরোশো টাকা এটার প্রাইস। তোমরা যদি কালার গুলো আপু, আপনারা যদি কালার গুলো পেয়ে যান নিয়ে নেন। এগুলো হিজাব হচ্ছে একদমই আপনাদের রেগুলার ওয়্যারের হিজাব, প্রতিদিন এগুলো দরকার হয়, কাউকে গিফট টিফট করতে পারেন ফ্রেন্ড ফ্যামিলিকে, সবাই খুশি হয়ে যাবে। হিজাব পেলে হিজাবিরা খুশি হবে না এরকম কোনো মানে অপশন নাই, হিজাব হিজাবিদের হিজাব দিলে খুবই খুশি হয়ে যাবে। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে আমাদের খুবই সুন্দর একটা জাম টাইপের কালার, এটাও কিন্তু আমাদের কাছে আছে চারটা সাইজে, এটা পেয়ে যাচ্ছে পনেরোশো টাকায় রেগুলার ওয়্যার। এগুলো regular wear. By the way, এগুলাতে কিন্তু কোনো ডিসকাউন্টের কথা আমি বলছি না, শুধু হিজাবের উপরে ডিসকাউন্টের কথা বলছি, তাও আবার শুধু শোরুম গুলোতে। আমার আগের অনেক থ্রি পিস আছে, বাট এখন মডেস্ট ড্রেস পরছি, প্র্যাকটিস করতে চাই, আমাকে একটু আইডিয়া দাও। দিনু আপু আসসালামু আলাইকুম, thank you so much comment করার জন্য। আপু আপনার জন্য তো তাহলে আজকের লাইভটাই দেখা ভালো। এই যে এই কিমোনো গুলোই আমি সাজেস্ট করি আপনাদের, ওই আগের যে কামিজগুলো থ্রি কোয়ার্টার হাতা, তারপরে নেটের হাতা থাকে, স্কিন দেখা যায়, এগুলো সব আপনি এগুলা দিয়ে পরতে পারবেন। আপনি যদি একটা নিতে চান, আপনি আমার এই কালোটা নেন, আমি এখন যে কালোটা নিছি পরে আছি ওটা নেন। এটা আমার মানে আমার বাসা, মানে আমার দিনাজপুরের বাসাতেও আছে এক পিস, আমার হচ্ছে এই ঢাকার বাসাতে এক পিস, আর শোরুমে আসলে তো বিভিন্ন কালার পরি। আরো একটা কালো কালার আমি নিয়ে রাখছি শোরুমে, আমি ওদের বলছি আমার একটু রেখে দিও তো, আমার এটা দরকার হয়, কালো কালারটা এত দরকার। আপনি যে কোনো ড্রেসের সাথে, যে কোনো কালার ড্রেসের সাথে আপনি এটা পরে ফেলতে পারবেন। সালোয়ার কামিজের সাথে পরার জন্য এগুলো বানানো হয়েছে, এগুলো বানানোই হয়েছে আপনি সালোয়ার কামিজের সাথে পরবেন, ঠিক আছে? এগুলো ছাড়াও ফ্রেন্ডলি কেপ দেখাবো। ফ্রেন্ডলি কেপ গুলো তো একদম নিঃসন্দেহে সালোয়ার কামিজের সাথে পরার জন্য বানানো হয়েছে, সলিড কালারের ভিতরে মাত্র পনেরোশো টাকা। এগুলো আপনি নিতে পারবেন আপু। আপনার যত সালোয়ার কামিজ আছে, যেগুলোর কামিজের হাতাটা ছোট বা এদিক থেকে একটু টাইট হয়ে যাচ্ছে, শর্ট হয়ে যাচ্ছে, সবগুলোর সাথে পরবেন, একদম মডেস্টলি বের হতে পারবেন। আজ পর্যন্ত আমার কখনো মনে হয় নাই বা কেউ আমাকে এরকম কমেন্ট করে নাই যে সালোয়ার কামিজটা পরে তো তোমাকে কেমন লাগছে, তুমি তো সবসময় বোরখা পরো। যেহেতু এটা আমি পরি, একদমই বডি পোর্শন ঢাকা থাকে। আপনি দেখেন, আমি আজকে সালোয়ার কামিজের সাথে পরি নাই, কারণ আমার লাইভের সময়টাতে ইনার সাথে পরলে ভালো, ছবি ভিডিও গুলা নিউট্রাল আসে, আপনাদের জন্য বুঝতে সুবিধা। এ কারণে আমি লাইভে কখনো সালোয়ার কামিজের সাথে পরি না। এটা হচ্ছে আরেকটা ব্লু কালার আছে, ব্লু কালারটাও আছে, ডিপ ব্লু কালারটাও কিন্তু এখন স্টকে আছে। আপুরা যদি এটা ভালো লাগে নিয়ে নিতে পারেন, এটা ভালো লাগে নিয়ে নিতে পারেন, ঠিক আছে। এইটা নিতে পারেন পনেরোশো টাকা, একদম ডিপ ব্লু কালার। এরপরে আমরা দেখাবো, এটাকে আমি দেখাইছি, আচ্ছা আরেকবার দেখাই দিই। এই যে এই কালারটাও আছে, ডিপ মফ কালার বা জাম টাইপের একটা কালার, এটা আছে। আর হচ্ছে গিয়ে যে এই কালারটা আমি দেখতে পাচ্ছি, এটাও এটাও খুব সুন্দর একটা কালার, পার্পল টাইপের একটা কালার, কালারের ভেতরে একদম পার্পলও বলা যাবে না, আবার একটু মভও, একদম পিওর মভও না, দুইটার মাঝামাঝি একটা কালার। এটাও কিন্তু আমাদের কাছে আছে। আপনার যদি এটা ভালো লাগে আপুরা স্ক্রিনশট দিয়ে পেজে ইনবক্স করেন। এগুলো প্রত্যেকটাই পনেরোশো টাকা করে, প্রত্যেকটাই পনেরোশো টাকা। অনেকে আছে যে আচ্ছা ঠিক আছে আপু আমার একটু স্লিভলেস লাগবে, অনেক ড্রেসের সাথে কিন্তু আমারও স্লিভলেস পরা লাগে আপু। হ্যাঁ, দেখা যায় যে হাতাটা অনেক সুন্দর, হাতার কাজটা ভালো, গরম লাগছে, অতিরিক্ত আমি পরতে চাচ্ছি না, তখন আমি স্লিভলেসটা পরি। স্লিভলেসটা শুধুমাত্র ব্ল্যাক কালারের ভিতরে আছে, এটার প্রাইস পড়ছে চোদ্দশো টাকা অনলি। এটার প্রাইস পড়ছে অনলি চোদ্দশো টাকা, এটা আমাদের কাছে আছে। আপু দিনাজপুরে কোন থানায় বাসা? এক্সাক্ট আমি কখনো ওভাবে লাইভে বলি না, তবে একদম পিওর দিনাজপুরে আমার বাসা না, দিনাজপুর আমার ডিস্ট্রিক্ট, আমার জেলাটা হচ্ছে দিনাজপুর, ঠিক আছে। বিএমডাব্লিউ বোরখার উপরে কোনো ডিসকাউন্ট আছে? না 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 না, কোনো বিএমডাব্লিউর উপরে বিএমডাব্লিউর উপরে আপু সম্ভব না, ওগুলো তো আসলে আনতে শেষ হয়ে যায়। বডি সাইজ অ্যাভেলেবেল? হ্যাঁ সাইজ অ্যাভেলেবেল, আপনার একটু সাইজের জন্য পেজে কথা বলবেন। সানজিদ আপু বলছে জার্সি হিজাব অ্যাভেলেবেল? হ্যাঁ শোরুমে জার্সি হিজাব আছে। তোমাদেরকে আবার শেষ হয়ে গেল নাকি জার্সি হিজাব গুলো? নাই, স্টক আউট। স্লিভলেসটা লাগবে, স্লিভলেস নিতে পারে, স্লিভলেস অনলি চোদ্দশো টাকা, এটা হচ্ছে ব্ল্যাকটা। আর আমারটা হচ্ছে ফুল স্লিভের পনেরোশো টাকা। চোদ্দশো অ্যান্ড পনেরোশো, ম্যাটেরিয়াল সেম, ডিজাইনটাও একদম সেম ভাবে করা হয়েছে। দেখেন ওভারকোট স্টাইলে ব্যাক থেকে কিন্তু আমরা এভাবে হচ্ছে একটা প্যাটার্ন ওয়ার্ক করে দিয়েছি। চোদ্দশো টাকা প্রাইস, এটাও অনেক সময় দরকার হয়, এটাও আমাদের স্টকে রাখা হয়েছে। এরপরে আমি যেটা দেখাবো বিএমডাব্লিউ ম্যাটেরিয়ালের হচ্ছে কিমোনোটা, এটার প্রাইস ষোলোশো না? বিএমডাব্লিউটা ষোলোশো না?
হ্যাঁ, বিএমডাব্লিউটা হচ্ছে ষোলোশো টাকা। তুমি কথা বলতে পারো, সমস্যা নাই, সমস্যা নাই। এটা হচ্ছে ষোলোশো টাকা, বিএমডাব্লিউ ম্যাটেরিয়ালেরটা হচ্ছে আমাদের ষোলোশো টাকা প্রাইস পড়ছে। সেম আমি যেটা পরেছি সেম, তবে এটার গলাটা, আমারটা যেরকম গলাটা ওঠানো ব্ল্যাকের, মানে চেরিটার যেরকম গলাটা ওভারকোট স্টাইলে ওঠানো, এটার গলাটা এরকম গোল গলা। এটাও আমার কাছে দুই পিস আছে। মানে কালোটা দেখেন, এই কালোটাই আমার কতগুলা, বিএমডাব্লিউটাও রেখেছি, এটাও রেখেছি। মানে কালোটা অনেক ইউজ হয় আপু, আমি সত্যি কথা বলি, কালারফুল গুলো আমি অনেক শখ করে পরি, যেদিন আমার রেডি হওয়ার টাইম আছে, আমার তাড়াহুড়া নাই, আমি হচ্ছে একটু সময় দিতে পারবো নিজেকে, সেই দিন আমি কালারফুল গুলো ম্যাচ করি। আর যেদিন আমি তাড়াহুড়ায় থাকি, মনে করেন ডানেও দেখি না বামেও দেখি না, কালো এটা পরে ফেলি। হ্যাঁ, অনেকের মনে হতে পারে যে আবায়ন গাউনের ব্র্যান্ড প্রমোটার মনে হয় এক একদিন এক এক বোরখা পরে ঘোরে, এটা মনে হয় উল্টা। আমার আর মারুফা আপুর ক্ষেত্রে সেটার উল্টা, মানে আমাদের একসাথে অনেকগুলো কাজ বা অনেক জায়গায় যেতে হচ্ছে একদিনে, তো এই দৌড়াদৌড়ির সময়টা না আমরা ওই যে কমফোর্ট জোন যেটা পাই সেই ড্রেসগুলো একটু বেশি পরি এবং ওগুলো এত রিপিটেডলি পরি। আমার মাঝে মাঝে ক্লায়েন্টের সাথে রাস্তায় দেখা হলে নিজেরই লজ্জা লাগে যে এই একই ড্রেস হয়তো আমাকে কতবার জানি পরে দেখেছে। হ্যাঁ, এরকম অবস্থা। মানে যেটা ভালো লাগে, যেটা কমফোর্ট লাগে ওটা একটু বেশি পরা হয়, আর লাইভের জন্য প্রতিদিনই নতুন ড্রেস পরা হয়। এ কারণে না পরবর্তীতে মাথায় এটা থাকে না যে নিজেকে একটু সুন্দর করে কোনোদিন অন্য ড্রেস পরি, ছবি তুলি। এই বিষয়গুলো এখন আমার থেকে হারাই গেছে আর কি। এই এটা আসলে মনে হয় না যে একটু ডিফারেন্ট ভাবে সাজি, প্রতিদিনই ডিফারেন্ট কিছু পরা হয়, ডিফারেন্ট ভাবেই সাজা হয়, এজন্য ওটা আসলে অতটা ফিল হয় না। তো এইটা হচ্ছে আমাদের আহ বিএমডাব্লিউ ম্যাটেরিয়ালের উপরে আছে ব্ল্যাক কালার, এটা ষোলোশো টাকা। আর চেরিটা নিলে আপনি পনেরোশো টাকায় নিতে পারবেন। সো আমাদের এটা গেল। এবার সলিড কালারের ভেতরে আমি আপনাদের একটা আবায়া দেখাবো। আঠারোশো টাকার এই আবায়াটা খুবই পছন্দ আমার, খুবই পছন্দ। আর শীতের সময় এই আবায়াটা বেশি কাজে দেয়। শীতে আপু আমি বলি, শীতে অনেক সময় যারা ঢাকার বাইরে থাকেন ভালোই শীত পড়ে, কিন্তু দিনাজপুরের ওইদিকে, পঞ্চগড় ওইদিকে কিন্তু ভালোই শীত পড়ে অনেক, কিন্তু আহ মানে কি বলবো, মোটা সোটা কাপড় চোপড় পরতে হয়। তো অনেক সময় কিমোনো পরলে একটু মোটা লাগে, যেটা সত্য কথা। হ্যাঁ, কেমন জানি আনইজি লাগে। হ্যাঁ, তো ওই সময়গুলোতে না আবায়া পরা হয়। আমি বাসায় গেলে আবায়াটা বেশি পরি বাসাতে। হ্যাঁ, মানে আপনি ভিতরে মনে করেন একদম বডি হাগিং ড্রেস পরেছেন, ট্রাউজারও বডি হাগিং পরেছেন, উপরেও এটা পরেছেন, তার সাথে একটা কুর্তি পরলেন, কুর্তির উপরে হয়তো বডি হাগিং কোনো টি শার্ট পরেছেন বা একদম ঠান্ডার কোনো একটা সোয়েটার পরেছেন, তার সাথে কিন্তু এরকম আবায়া পরে নিলে বেশি ভালো হয়। আমার কাছে পার্সোনালি শীতের সময় আবায়াটা বেশি ভালো লাগে, যেটা সত্য কথা।
আপু আমরা একই জেলার মানুষ। লিমু আপু thank you so much, thank you so much জানানোর জন্য। উত্তরবঙ্গের কে কে আছেন? উত্তরবঙ্গের কে কে আছেন আমাকে কমেন্ট করেন। আমি দিনাজপুর সদরে। নাহিয়া আপু thank you so much comment করার জন্য। উত্তরবঙ্গের আপুরা কে কে আছেন একটু জানান। বাকি জেলার আপুরা, বাকি অঞ্চলের আপুরা মাইন্ড করবেন না, আসলে উত্তরবঙ্গের মানুষ তো একটু শুনলেও ভালো লাগে যে আমি উত্তরবঙ্গের। মারফা আপু কিন্তু উত্তরবঙ্গের, আপু হচ্ছে রংপুর আর আমি হচ্ছি দিনাজপুর, আমাদের ডিস্ট্রিক্টটা আলাদা। আসসালামু আলাইকুম সাজবাতি আপু, ওয়ালাইকুম আসসালাম। কত সাইজ? সাইজের জন্য পেজে কথা বলতে হবে, সাইজের জন্য পেজে একটু কষ্ট করে কথা বলতে হবে। এগুলো ফ্রি সাইজ, আঠারোশো টাকা প্রাইস, ওকে অনলি আঠারোশো টাকা প্রাইস। এইটাও কিন্তু আমাদের কাছে আছে, আপনার যদি এটা ভালো লাগে আপুরা কিন্তু নিয়ে ফেলতে পারবেন। আচ্ছা, এরপরে আমি দেখাবো এক কালারের ভিতরে আরো কিছু কালেকশন যেগুলো ফ্রেন্ডলি কেপ, এগুলো সালোয়ার কামিজের সাথে আপনি পরতে পারবেন। ফ্রেন্ডলি কেপ গুলো আপনি হচ্ছে সালোয়ার কামিজের সাথে পরতে পারবেন, আমার মতো ইনার দিয়ে পরতে চাইলে পরতে পারবেন, আপনার ইচ্ছা, আপনি যেভাবে পরতে চান আপনি সেভাবে পরবেন। আমি কালার দেখাবো ফার্স্টে ব্ল্যাক না দেখালেই না, ব্ল্যাক কালারটা আছে, এটা হচ্ছে মারুফা আপুর ইউনিফর্ম আমরা বলি। আমি আবার এইটা বেশি পরি, কালো কিমোনো আমি বেশি পরি, আর মারুফা আপু হচ্ছে এই কালো ফ্রেন্ডলি কেপটা বেশি পরে। আমার জয়পুরহাট জেলা, সাজবাতি আপু আমি কিন্তু আপনার আশেপাশেই, ঠিক আছে, আমি আপনার আশেপাশেই। আপু ইনারের হাতে আরেকটু লুজ হলে ভালো হয়। ওকে আপু, আমরা হচ্ছে নেক্সট মিটিং এ আমি এটা কথা বলবো। আমাদের এখন লুজটা কতটুকু আছে আমি একটু দেখি তো, এখন কেমন আছে, মানে বেশি লুজ না আর কি। বেশি লুজ হলে আপু হয় কি, আমি একটা বলি বেশি লুজ কেন দেই না ইনারে, এই যে এরকম করলে হাতের এটা দেখা যায়। যেমন আমি বারবার আজকে কনসার্ন হয়ে যাচ্ছি, এভাবে এভাবে ধরে লাইভ করতে হয় বা ভিতরে স্লিভ পরতে হয়। সো একটু একটু যদি জড়সড় থাকে তাহলে আমাদের হাতটা একদম এখান থেকে দেখা যায় না, এই জন্য। আর আমি বুঝতে পেরেছি কেন আপনি লুজ চাচ্ছেন, লুজ হচ্ছে অনেক কমফোর্ট লাগে, তাই না? আমি জানি আপু, আহ তবে আমরা এই একটা কারণেই যাতে করে হাতাটা মানে এই রকম দেখা না যায়, একদম স্কিন কিন্তু আমাদের একদম কবজির এই স্কিন কিন্তু দেখানো যাবে না, এটা কিন্তু আমাদের ঢেকে রাখতে হবে। আমরা অনেক সময় লাইভে দুই একবার বের হয়ে গেলে আমি খুবই কনসার্ন থাকি, এটা কিন্তু আমাদের আহ পর্দার ভেতরে পড়ে, এ কারণে একটু লুজ করা মানে একটু হালকা লুজ দেওয়া হয়েছে, বেশি লুজ দেওয়া হয়নি। তারপর আমি টিম মিটিং এ কথা তুলবো আপু এটা বিষয়ে। এটা পনেরোশো টাকা আমাদের ফ্রেন্ডলি কেপ। গতকাল ফ্রেন্ডলি কেপ কিন্তু পরেছিলাম লাইভে, আজকে আর পরবো না, জাস্ট কালার গুলো দেখিয়ে দিব, চট জলদি কালার দেখিয়ে দিব। আচ্ছা এইটা আছে, এটা হচ্ছে আসমানি কালার, পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা। যারা আমরা একটু হেলদি তারাও আমরা পরতে পারবো, এটার কোনো সাইজ নাই। আমার এই কিমোনোর সাইজ আছে কিন্তু এটার কিন্তু কোনো সাইজ নাই, আপনি জাস্ট নর্মালি পরে ফেলতে পারবেন, ঠিক আছে। আবায়ার কালার হবে, আবায়া শুধু একটাই বিএমডাব্লিউর ব্ল্যাক কালার, আর আবায়ার কোনো কালার নাই, এগুলোর কালার আছে, ফ্রেন্ডলি কেপের কালার আছে। এটা হচ্ছে পনেরোশো টাকা প্রাইস পড়ছে। অলিভ কালারটাও স্টকে আছে, দেখেন খুব সুন্দর একটা অলিভ কালার। কালার গুলো জাস্ট আপনাদের একটু একটু করে দেখাই দেই, হ্যাঁ কোনটা কিরকম লাগবে আপনারা নিজেরা পছন্দ করে করে পরবেন।
এইটা একটা দেখেন, এই কালারটাও কিন্তু আমাদের অনেক সুন্দর, অনেক সুন্দর। হ্যাঁ, এইটা হচ্ছে আমাদের রিসেন্ট অনেক ফেভারিট আপুদের কালার। আমি একটা কিমোনো মাঝখানে লঞ্চ করেছি, ওটাও সবার অনেক পছন্দ হয়েছে। ব্রিক রেড কালার আপু, খুবই ভালো লাগে, পরে দেখবেন। যারা এই কালার পরেননি পরে দেখবেন। আমি কিন্তু আগে এরকম ছিলাম, অমুক কালার পরবো না, তমুক কালার পরবো না, খুবই নাখরা ছিল। Abaya and গাউনে যখন এসেছি, আমার যখন কাজ হয়েছে যে ড্রেস দেখানো, ড্রেস পরা, আমি এমন কোনো কালার নাই যেটা আমি পার্সোনালি পরিনি। তো সব কালার পরতে পরতে একটা বোঝা যায় না, এটাই যে কোনো স্কিন টোনকে এই কালারটা মানায়, যে কোনো স্কিন টোনকে। এইটার প্রাইস পড়ছে হচ্ছে পনেরোশো টাকা। এটা আমাদের কাছে আছে লাইট একটা গোল্ডেন কালারও কিন্তু স্টকে আছে, যদি আপনি নিতে চান এটা নিতে পারবেন। এটা কিন্তু ইয়েলো না, লাইট গোল্ডেন বলতে পারেন। হ্যাঁ, একদম লাইট একটা গোল্ডেন কালার। সামনে হচ্ছে আপনি বাটন, কিন্তু এগুলাতে বাটন দেয়া থাকে না, ফ্রেন্ডলি কেপের সামনে কিন্তু কোনো বাটন নাই। আচ্ছা, এরকম একটা হচ্ছে রেড কালার, এটাও আছে, খুব সুন্দর একটা রেড কালার। এটা কিন্তু মেরুন বলছি না, এটা কিন্তু রেড কালার। হ্যাঁ, এটা মেরুন না, এটা হচ্ছে রেড কালার, এটাও আমাদের কাছে আছে। এরপরে আমি যেটা দেখাবো একটা খুব সুন্দর মফ কালার। এই যে দেখেন মফ কালারটাও স্টকে আছে। যদি ভালো লাগে আপুরা স্ক্রিনশট নিয়ে আমরা পেজে ইনবক্স করবো, যাদের যাদের দরকার। এগুলো সালোয়ার কামিজ, শাড়ি যে কোনো কিছুর সাথে পরতে পারবেন। সামনে হয়তো আমি বললাম আহ শীতের সময় কিন্তু যখন একটু বেশি ভেতরে সোয়েটার টোয়েটার পরবেন, অনেক সময় কিমোনো পরলে একটু মোটা লাগে, যেটা সত্য কথা, এটা লুকানোর কিছু নাই। তখন হচ্ছে এরকম আবায়া বা এরকম কেপ গুলো একটু বেশি হেল্পফুল হয়, আমার পার্সোনালি মনে হয়। এটা এটা হচ্ছে পনেরোশো টাকা, কারণ এই যে হাতের পোর্শন এগুলো অনেক সময় একটু টাইট টাইট লাগে আর কি। এটা হচ্ছে পনেরোশো টাকা, এটা আমাদের কাছে আছে। এটা হচ্ছে লাইট একটা অলিভ কালার, এটাও আছে। এরপরে হচ্ছে আমি আপনাদের একটু পার্পল টোনের ভেতরে দেখাবো, এটা পনেরোশো টাকা। এই কালারটাও আমাদের কাছে স্টকে আছে। আমরা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করব, লেট করব না, স্ক্রিনশট নিয়ে নিয়ে পেজে ইনবক্স করব যারা যারা নিতে চাচ্ছি। আর এরপরে দেখাবো হচ্ছে বেবি পিঙ্ক, পনেরোশো, এগুলো সবই পনেরোশো। হ্যাঁ, বেবি পিঙ্ক কালার, এটাও আছে। আপু কেমন আছো? আহ মহসিনা আপু, আক্তার আপু বলছেন thank you so much আপু কমেন্ট করার জন্য। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, দোয়া রাখবেন আমাদের জন্য, ফুল টিমের জন্য, ঠিক আছে। এটা হচ্ছে পনেরোশো টাকা, বেবি পিঙ্ক কালার, এটা আছে। মাস্টার্ড ইয়েলো স্টকে আসছে, মাস্টার্ড ইয়েলো স্টকে আসছে, অনেকদিন ছিল না, পেজে কথা বলতে হবে নেয়ার জন্য। মাস্টার্ড ইয়েলোটা কিন্তু এখন স্টকে আসছে, এটা নিয়ে আলাদা করে ভিডিও বানানোর সুযোগ হয় নাই, যেটা সত্য কথা আপু, আমার মাথাতেই নাই বা সময়ও হচ্ছে না। রিসেন্ট কিছুদিন অনেক ব্যস্ততার ভিতরে আছে যে আলাদা করে ভিডিও বানায় দিব, এই সময়টা হচ্ছে না। ভিডিও বানাইলাম, এডিট করার সময় পাচ্ছি না, এরকম সিচুয়েশন চলছে কিছুদিন পার্সোনালি।
আপনার ফ্যামিলি মেম্বার খুব কাছের কেউ যখন সিক থাকবে আপনার ব্রেন এমনিও কাজ করবে না, ঠিক আছে, আপনার ব্রেন এমনিও কাজ করবে না। সো আমার আমার ভাইয়া অসুস্থ, এ কারণে আমি আমরা আসলে ফুল ফ্যামিলি খুবই টেনশনে রাইট now. আপনারা দোয়া করবেন সবাই। এই কারণে দেখা যাচ্ছে যে অনেক ভিডিও যে আমি এডিট করে দিব এটা সময় পাচ্ছি না। পনেরোশো টাকা এটা হচ্ছে গিয়ে প্রাইস। এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে বটল গ্রিন। আপুরা এইটা জ্যাকপট, এটা অনেক সুন্দর। ফ্রেন্ডলি ক্যাপ নিলে এটা নিয়েন, এটার কালারটা আমার কাছে খুব ভালো লাগছে। যে মানে কালোই পড়তে হবে এমন না, মানে কালো ছাড়া যদি ডিফারেন্ট নিচে নিতে চান তাহলে এইটা এই ধরনের কালার নেবেন, এই কালার গুলো ভালো লাগে। আপু তোমার মতো হিজাব ট্রাই করেছি, ফ্রন্ট কাভারেজটা ভালো হয় বাট ব্যাক কাভারেজটা তোমার মতো হয় না, তাই ব্যাক কভারেজ আজকে আবার আমার হয়েছে আপু তাড়াহুড়া করে পড়ছি তো সামনের কাভারেজটা একটু ছোট হয়েছে, কিন্তু চেঞ্জ করে আবার পরার মতো এনার্জি এবং সময় ছিল না, আসছি তো একটু দেরি করে, এ কারণে আমি আপনার জন্য ভিডিও দিয়ে দিব। হ্যাঁ ভিডিও দিয়ে দিব। আমি হচ্ছে ব্যাকটা আমার এরকম এত লম্বা থাকে না, আরেকটু শর্ট থাকে, যেহেতু সামনে আমি আরো এতখানি আরো এতটুকু পরিমাণ সামনে আমার লম্বা থাকে, আমার বেলি এরিয়া পর্যন্ত ঢেকেই আমি হিজাব পরতে পছন্দ করি। আজকে একটু শর্ট হয়ে গেছে। এটা হচ্ছে পনেরোশো টাকা, এটা আছে, আমি আবারও দিব, কথা বলে বলে দিব, ওর হচ্ছে ভিডিও ওর লাইভে বলবো। লাইভে হলে মনে হয় ভালো হয় না, আপনারা কোশ্চেন করলে আমি উত্তর দিতে পারবো। লাইভের সময় হচ্ছে না, রেগুলার ড্রেস নিয়ে লাইভ করার সময় হচ্ছে লাস্ট কিছুদিন। তারপর আমি চেষ্টা করেছি অনেক অ্যাক্টিভ থাকার। এটা হচ্ছে আরো একটা পার্পল কালার, পনেরোশো টাকা এটার প্রাইস পড়ছে। পার্পল কালার, এটাও পনেরোশো টাকা প্রাইস পড়ছে, স্টকে আছে। মিন্ট কালার একটা স্টকে আছে, এই যে দেখেন মিন্ট কালার একটা স্টকে আছে। বাই the way আপনারা কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন রেগুলার ওয়্যার হিজাবে। রেগুলার ওয়্যার হিজাবে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাচ্ছেন। কটন, ক্রিঙ্কেল এবং চায়না হিজাবের রেগুলার ওয়্যারে যেই কয়টা কালার শোরুমে এভেলেবেল আছে এগুলোর উপরে। অনলাইনে না আপু, স্টক খুবই সীমিত, অনলাইনে নাই, এটা শুধুমাত্র শোরুম থেকে কিনতে হবে, শোরুম থেকে কিনতে পারবেন। আমার এই হিজাব যেটা দুইশো পঞ্চাশ টাকা প্রাইস ছিল, এখন একশো পঁচিশ টাকা। এখন কালার আছে কিনা এ আমি জানি না। আচ্ছা এইটা হচ্ছে আমাদের বার্গেন্ডি কালার, বার্গেন্ডি কালারটা স্টকে আছে, আপনার যদি এটা ভালো লাগে আপুরা কিন্তু নিতে পারবেন। আপনার যদি পছন্দ হয় ভালো লাগে এটা কিন্তু আপনি নিতে পারবেন আমাদের থেকে ইনশাল্লাহ। সো এই হচ্ছে মোটামুটি কথাবার্তা। সলিড কালারের ড্রেসগুলোর তো রেগুলার ছবি ভিডিও আপলোড করি, সেখানে আপনাদের জন্য ক্যাপশন মেনশন করে দেই, আবার আজকে লাইভও করে দিলাম। প্লাস আপনাদের জন্য সুখবর, আমাদের রেগুলার ওয়্যার এই হিজাবগুলোতে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট তিনটা আউটলেটেই পেয়ে যাবেন। এখন যদি আপনি যান বনানী কিংবা খিলগাঁওতে দশটা পর্যন্ত ওরা ওপেন আছে ওই দুটো শোরুম, আপনি কিন্তু ওইখান থেকেও ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে কিনতে পারবেন। আমাদের পান্থপথ আউটলেটটা দশ মিনিট খোলা আছে, বেসিক্যালি হয়তোবা আমার এই যে লাইভ কিংবা ভিডিও ছবির জন্যই খোলা থাকবে। এরপরে আজকের মতো পান্থপথটা বন্ধ, কিন্তু আগামীকাল সকাল এগারোটায় নিতে পারবেন আবার এসে, ঠিক আছে। আর আমাদের চায়না হিজাবগুলো এই যে দেখেন, এরকম সুন্দর সুন্দর চায়না হিজাব গুলোতে কিন্তু আমরা এরকম অফার দিয়ে দিলাম আপনাদের জন্য। পাঁচশো টাকার গুলাই, যে এটা মনে হয় পাঁচশো টাকারটা, ভুল যদি না করি।
এটা এখন দুইশো পঞ্চাশ টাকায় পাবেন। আর এটা ছয়শো টাকারটা, এইটা আপনি এখন পেয়ে যাচ্ছেন তিনশো টাকায়। আর এটাও পাঁচশো টাকা, তাই না আপু? এটাও তাহলে দুইশো পঞ্চাশ টাকায় এইরকম। হ্যাঁ, এখন আমি যেই কালার গুলো ধরছি আপু, এগুলো যদি না পান, এটা কিন্তু শোরুমে সবার উপরে রাগারাগি করবেন না। আমি র্যান্ডমলি কালার পিক করছি, আরো কালার আছে, ঠিক আছে, আরো কালার আছে, শোরুম থেকে এসে নিবেন। আপু তিনশো টাকার হিজাবে কি অফার আছে? স্টোন সহটাতে নাই, স্টোন সহটাতে নাই, স্টোন সহটাতে নিতে পারবেন না। স্টোন ছাড়াটা রেগুলার ওয়্যার, একদম স্টোন ছাড়া দুইশো পঞ্চাশ টাকাটাতে নিতে পারবেন, ঠিক আছে? শোরুমে এসে দেখে শুনে নিতে পারবেন। তিনশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকার এরকম রেগুলার কটন, তিনশো টাকার ক্রিঙ্কেল আর চায়নার রেগুলার ওয়্যার হিজাব গুলোতে এই অফারটা থাকছে। সবগুলো আমাদের গর্জিয়াস কিছুতে না আপু, আবারও বলে দেই, আপনারা কিন্তু অনেকে ভুল বুঝেন অনেক সময় যে হাই হাই বর্ষাপু বলছে শোরুমে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট হিজাবের উপরে, এরকম সব হিজাবে না। আপনি রেগুলার ওয়্যার ছাড়া আমাদের পাঁচশো টাকা তিনশো টাকার হিজাবেও কিন্তু নাই, দুইশো পঞ্চাশ টাকারটাতে আছে। আর হচ্ছে আপনি এক হাজার টাকার এগুলোর উপরেও আশা করবেন না, এটা পসিবল না আপু। এক হাজার টাকার হিজাবগুলো খুবই কম থাকে। আমি পড়ার আগে দুইবার চিন্তা করে পড়ি যে এই যে পড়বো এটা আপুদের দিতে পারবো কিনা, এটা শোরুমের টিম, অফিসের টিমের সাথে আলোচনা করে করে আমি হচ্ছে পড়ি, ঠিক আছে? তো এই হচ্ছে মোটামুটি কথাবার্তা। আজকে লাইভটা এখানে শেষ করবো। আমাদের তিনটা আউটলেটের অ্যাড্রেস ডিটেলস আজকে লাইভের ক্যাপশনে মেনশন করা আছে। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আজকে লাইভটা এখানে শেষ করছি। সবাই আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।